তো এটা শুরু করেছিলেন কবে, কিভাবে শুরু হয়েছিল, কখনো চিন্তা করেছিলেন কিনা হাজার হাজার মানুষ এই অরেঞ্জ ভ্যালিতে আসবে?
আপনাকে একটা কথা বলে রাখি যে আমরা যে মেথড ব্যবহার করে আপনি নিশ্চয়ই দেখছেন বাড়ি মালটার বাগানে ফুটেজ আপনি নিতে পারবেন। যদি সরকার বা কৃষি বিভাগ মনে করে যে এক বছর পরে আমরা এই মিষ্টি মালটা রপ্তানি করব, সেটাও পসিবল। মালটা আমাদের রোপণ করা আছে, শুধু
এটা তো আমদানি নির্ভর, কিভাবে আপনি রপ্তানির চিন্তা করছেন?
আমাদের যে মালটা রোপণ করা আছে সেটা যদি আমেরিকান যে মেথড অ্যাপ্লাই করা যায়, যে শিকড় ছাঁটাই পদ্ধতি অ্যাপ্লাই করলেই যে মালটা গাছের আমার যে আমাদের যে রসালো হয় না, এর মূল কারণ হচ্ছে আমরা যে জাম্বুরা রুটে আমরা গ্রাফটিং করি সেই রুটের ফিডার রুট অনেক কমে যায়, কম আর কি, সংখ্যায় কম। সেটা যদি আমরা রুট প্রুনিং করে বাড়াই, ব্রাঞ্চ প্রুনিং করে যেমন বাড়াই, ওটাকে যদি বাড়াতে পারি তাহলে আমরা সেচ দিলে রস নিতে পারবে এবং ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত থাকবে, হলুদ হবে, সুমিষ্ট হবে। এবং এটা যদি আমরা করতে পারি, আমরা কৃষি বিভাগ মনে করলে এক বছরে সারা বাংলাদেশের বাড়ি মালটা
মানে পরিস্থিতি বিবেচনায় পরিচর্যা করলেই এই সফলতা সম্ভব, মেথড অ্যাপ্লাই করতে হবে।
না, ওই যে মেথড অ্যাপ্লাই করতে হবে, শিকড় ছাঁটাই পদ্ধতি যে এটা, সেটা অ্যাপ্লাই করতে হবে। এটা খুব ইজি, খুব সিম্পল জিনিস, একজন কৃষক একবার দেখলেই সে করতে পারবে তার নিজের বাগান।
আচ্ছা, কতদিন আপনার গাছে ফলগুলো থাকছে? মানে
এগুলো ফলগুলো হচ্ছে যে দুই থেকে আড়াই মাস থাকবে, জানুয়ারি তিরিশ তারিখ পর্যন্ত কমলা থাকবে, আর মালটা আমরা ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেকে বলছে, লোকমুখে শোনা কথা, সেটা হচ্ছে এখান থেকে নাকি কোটি টাকার ব্যবসা হচ্ছে। এই প্রশ্নটা, মানে এই জায়গা থেকে আপনি কতটুকু সফল বা কি মনে হচ্ছে এটা
না, এটা ওইভাবে না, এটা এটা ভুল ভুল তথ্য। ঘটনা হচ্ছে যে আমাদের যে প্রোডাকশন সর্বোচ্চ দশ দশ হাজার কেজি, তো এর আগে আমরা কম দামে বিক্রি, দশ হাজার কেজি আপনি গুণ দিলেই বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ কত টাকা আসছে।
কত টাকা আসছে? না, আপনারটা একটা ট্যুরিজম হয়ে গেছে, ইকো ট্যুরিজম টাইপের, এখানে তো মানুষ, হ্যাঁ
এখন এখন ট্যুরিজম যেটা আমরা টিকিট টিকিট থেকে যে আয়টা হয়, এখন আমরা দশ মাস এটাকে পরিচর্যা করি, দুই মাস শুধু টিকিট থাকে এবং এই টিকিটের মধ্যে ভ্যাট থাকে, ভ্যাট বাদ দিয়ে এবং লোকজন যখন আসে এদের পাহারা দেওয়ার জন্য, ফল যেন ছিঁড়ে নষ্ট না করে যে লোকবল লাগে, তাতে আমাদের আমাদের টিকিটের এক টাকাও আয় থাকে না।
আমরাও টিকিট কেটেই তো এখানে প্রবেশ করেছি, মানে সৌন্দর্য ধরে রাখার জন্য।
ভ্যাট দিয়ে ওদের কর্মচারীর বেতন দিয়ে টিকিটের কোনো আয় থাকে না। এবং এই যে খরচটা, এস্টাবলিশমেন্ট দশ মাসের যে খরচটা, এটা আমাদের ফলের উপরে যায় পড়ে যায়।
আচ্ছা, দিন শেষে অনেক মানুষজনের ক্রাউড এখানে থাকে, তো আপনার হাতে দু চারটা ফল ছিঁড়বেন এবং আমরা সেগুলো দেখতে চাই এবং কি অবস্থা, চলেন সেখানে।
এই।
এই ভরো তো বাবা, ভরো, বিশ তেইশ কেজি ভরো।
ওপর থেকে ওপর থেকে হয় হারভেস্ট করতেছে।
এটা ভিডিও করো। আমি কয়টা শিখতাম।